হ্যালো বন্ধুরা, টানা 10 দিনের বেশি হয়ে গিয়েছে আমেরিকায় দাবানল চলছে। আপনারা সবাই হয়তো সেই দৃশ্য দেখছেন, তবে সেই দাবানল কোনোভাবেই বন্ধ হচ্ছে না, উল্টা আরও বাড়ছে বাতাসের বেগ। আমেরিকার অবস্থা আস্তে আস্তে খারাপের দিকেই যাচ্ছে। বর্তমানে এই দাবানলের পরিস্থিতি হয়তো সবাই দেখছেন, তবে এরই মাঝে ঘটে গেছে একটা অলৌকিক ঘটনা, যা পুরো বিশ্ববাসীকেই হতবাক করে দিয়েছে। এমন কঠিন পরিস্থিতিতে দাউ দাউ আগুনের মধ্যে সবকিছু পুড়ে ছাই হয়ে গেলেও অক্ষত আছে একটি বাড়ি, যা দেখে সবাই বেশ হতবাক হয়ে গিয়েছে। এমনকি সেই বাড়িটির চারপাশের কোনো দিকেই নেই কোনো আগুনের চিহ্ন। তবে কিভাবে এই দাবানলের মধ্যেও অক্ষত এই ক্যালিফোর্নিয়ার বাড়িটি, তা নিয়েই সকলের প্রশ্ন। অনেকে তো আবার বলছে এই বাড়িটিতে কোরআন শরীফ রয়েছে, তাই হয়তো এই বাড়িটি সম্পূর্ণ অক্ষত রয়েছে। তো চলুন জেনে নিই আসলে মূল ঘটনাটা কি। এই বাড়িটি ওয়েস্ট ম্যানেজমেন্টের মালিক ডেভিড স্ট্রেনারের। 2015 সালে $9 মিলিয়ন ব্যয় করে সেই বাড়িটি নির্মাণ করেছিল। পরবর্তীতে সে জানায় যে দাবানলের এত করুণ অবস্থা দেখে সে বাড়ি ছেড়ে পালিয়েছিল। অবস্থা একটু ভালো হলে সে বাড়িতে ফিরে এসে দেখে সব জায়গা পুড়ে ছাই হয়ে গেল, তার বাড়িটি অক্ষত অবস্থায় দাঁড়িয়ে আছে। এই অবস্থা দেখে সে প্রচণ্ড খুশি হয় আর সে বুঝতেই পারে না কেন এমনটি হলো। সে আরও জানায় বিষয়টি অলৌকিক ছাড়া আর কিছুই নয়, কেননা সব জায়গা পুড়ে গেলেও কেন শুধুমাত্র তার বাড়িটিই রয়ে গেল। অনেক খুশি সবাই। এই বাড়ির দৃশ্যটি দেখার পর সবার মধ্যে অনেক ধরনের চিন্তাভাবনা শুরু হয়ে গিয়েছে। অনেকে বলছেন হয়তো বাড়িটিতে কোরআন শরীফ ছিল, তাই বাড়িটির কিছুই হয়নি। আবার অনেকে বলছেন অলৌকিক ছাড়া এটি আর কি হতে পারে। তবে ইন্টারনেটে এসব আলোচনা হওয়ার পর ডেভিড আরও জানান যে তার এই বাড়িটি বিশেষ নকশায় তৈরি করা হয়েছে। যেমন তার বাড়িতে রয়েছে অগ্নি প্রতিরোধক ছাদ, আবার তার এই বাড়িটির দেওয়াল এরকমভাবে তৈরি করা হয়েছে যে এগুলো বিভিন্ন ভূমিকম্প, বড় বড় জলোচ্ছ্বাস সবকিছুই প্রতিরোধ করার ক্ষমতা রয়েছে। বিভিন্ন শক্তিশালী পাথর আর দেয়ালের মাধ্যমে তৈরি হয়েছে তার এই বাড়িটি। তাই বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলা করার ক্ষমতা এই বাড়িটির রয়েছে। আবার মাটি থেকে প্রায় 50 ফুট নিচে গভীর করে এই বাড়িটি বসানো হয়েছে, যাতে করে বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগের মোকাবেলাও এই বাড়িটি করতে পারে। আর তাই অনেকেরই ধারণা এর কারণে হয়তো তার বাড়ির কিছুই হয়নি। তবে কারণ যাই হোক না কেন, ডেভিড জানান যে তার বাড়িটি অক্ষত থাকায় তার পরিবার অত্যন্ত খুশি। কারণ এই ভয়াবহ আগুনে যখন সব পুড়ে ছাই হয়ে গিয়েছে তখনও তার বাড়িটি রয়ে গিয়েছে পুরোপুরি অক্ষত। তাই তার পরিবার এই বাড়িটির নাম দিয়েছে লাস্ট হাউস অফ স্ট্যান্ডিং বা ধ্বংসস্তূপের শেষ বাড়ি। তো যাই হোক, এই বাড়িটি অক্ষত থাকলেও লস অ্যাঞ্জেলেসের পুরো শহরটাই প্রায় গিলে খাচ্ছে দাবানল।
আর আবহাওয়াবিদরা জানিয়েছে যে সামনে অবস্থা আরও বেশি খারাপ হতে পারে, হয়তো আমেরিকায় হতে পারে আগুনের ঘূর্ণিঝড়। তবে কবে এই দাবানলের শেষ হবে তা কেউ এখনও বলতে পারছে না। আর এখন পর্যন্ত এই ভয়াবহ দাবানলের কারণও জানা যায়নি। কোথা থেকে এই দাবানলের সৃষ্টি হলো, নাকি কেউ আসলে ইচ্ছে করে এটি ঘটিয়েছে, কোনো কিছু এখনও কেউ বলতে পারেনি। তো আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এমন আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।